আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, এখন আমি এই মিটারটা দেখতে আসছি। এই মিটারটা নাকি ঘরে বিদ্যুৎ দিচ্ছিল না, তো কী সমস্যার কারণে ঘরে বিদ্যুৎ দিচ্ছিল না, তো এখন আমরা এটা দেখব। তো চলুন দেখি। এখন আমরা যে মিটারটা দেখব এটা হচ্ছে কোম্পানির প্রিপেইড মিটার। তো চলুন দেখি। এটা হচ্ছে প্রিপেইড মিটার, এটা হচ্ছে ইস্টার্ন মিটার, এটা হচ্ছে ইস্টার্ন মিটার, যমুনা কোম্পানির প্রিপেইড মিটার। তো এটা এখন আমরা প্রথমে ব্যালেন্স চেক করব। ব্যালেন্স দেখতে হলে eight zero one enter press করলে দেখেন এখানে সাতষট্টি টাকা ছয় পয়সা আছে, তারপরেও কিন্তু ঘরে বিদ্যুৎ দিচ্ছিল না। তো দেখুন আমি ডিসপ্লেতে লক্ষ্য করলাম একটা ব্যাটারি, এই দেখেন একটা ব্যাটারি কিন্তু ডিসপ্লেতে শো করতেছে। এটা সমস্যার কারণটা কি, আপনার মিটারে যদি ব্যাটারি লো থাকে, এই ব্যাটারি যদি লো থাকে তাহলে আপনার এটা লো দেখাবে। আমরা এইট জিরো সিক্স চাপ দেওয়ার পর দেখলাম জিরো জিরো দেখাচ্ছে, এটা কিন্তু লকও হয়নি, লক হলে কিন্তু আপনার ওয়ান দেখাইতো। তো এখানে আমরা ব্যাটারির ইয়া দেখবো, ভোল্টেজ দেখবো। ব্যাটারি ভোল্টেজ দেখতে হলে টু জিরো এইট, এখানে দেখেন one point nine one voltage, এটা কিন্তু টুর উপরে ভোল্টেজ থাকার কথা, two two five three voltage থাকার কথা, কিন্তু এটা ওয়ান পয়েন্ট নাইন ভোল্টেজ, যার কারণে কিন্তু ডিসপ্লেতে আপনার ব্যাটারি চিহ্নটা দেখাচ্ছে, ঘরে আউটপুট দিচ্ছে না। তো এর ভেতরে কিন্তু একটা ব্যাটারি আছে, এই ব্যাটারিটা চেঞ্জ করতে হবে। আর একটা কারণ হচ্ছে এই মিটারও কিন্তু আপনার টাকা উঠবে না, আপনি যত টাকা রিচার্জ করুন ব্যাটারি যদি লো থাকে, এই ইস্টার্ন মিটারের একটা অপশন করে দিছে, আপনার টাকা রিচার্জ করলে কিন্তু মিটারে টাকা উঠবে না, এই ব্যাটারিটা যতক্ষণ পর্যন্ত আপনারা চেঞ্জ করেন নাই। তো এটা হচ্ছে কোম্পানির মিটার, আপনারা কোম্পানির যে হেল্প নাম্বার আছে সেই হেল্প নাম্বারে আপনারা ফোন দেবেন, বলবেন যে ভাই আমার মিটারে এই সমস্যা হয়েছে, তাহলে তারা আপনার মিটারটি ব্যাটারি চেঞ্জ করে দেবে। ব্যাটারি চেঞ্জ করে দেওয়ার পরে কিন্তু আপনার মিটারটা কিন্তু এই মডিউল কাভারটা খুললে কিন্তু লক হয়ে যাবে। তাহলে আপনাকে কী বলতে হবে, অফিসে যেতে হবে, অফিসে গিয়ে বলতে হবে যে আমার এইরকম মিটারটি ব্যাটারির সমস্যা হয়েছিল, কোম্পানির লোক ব্যাটারি চেঞ্জ করে দিচ্ছে, তো আমার মিটারটা নাকি লক হয়ে গেছে। তখন তারা একটি আপনাকে লক টোকেন দেবে, সেই লক টোকেনটি আপনাদের মিটারতে উঠাইতে হবে। তো আপনারা কিন্তু দিক দিয়ে দেখবেন যে কী সমস্যার কারণে মিটার সমস্যা হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর প্রিপেইড মিটারের যে কোনো সমস্যা জানতে চাইলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।